তুমি কি লক্ষ্য করছো যে কাজগুলো তোমাকে আগে আনন্দ দিত, এখন আর তোমার ওইগুলো করতে ভালো লাগে না? ওইগুলোর মধ্যে তুমি এখন আর মনোযোগ দিতে পারতেছো না আগের মতো। সমস্যাটা আসলে তোমার না, সমস্যাটা হচ্ছে ডোপামিনের। ডোপামিন হলো আমাদের মাথার মধ্যে একটা হরমোন, আনন্দ হরমোন। অর্থাৎ তুমি যখন ফেসবুক স্ক্রল করো, মুভি দেখো, ইউটিউব চালাও, কোনো ফাস্টফুড খাও, তখন আমাদের মাথায় থেকে এই ডোপামিন হরমোনটা নিঃসরণ করে এবং ওই কাজগুলো করতে আরও বেশি করে ভালো লাগে। কিন্তু এই হরমোনটা যত বেশি ক্ষরিত হইব, তত বেশি আমরা এবং আমাদের মাথা আসল কাজ থেকে ফোকাস হারাইতে থাকবো। অর্থাৎ যে কাজটা আমাদের দরকার ওই কাজের দিকে আমরা আর মনোযোগ দিয়ে পারবো না। বন্ধুরা, এখন তো হয়তো কইবা যে সমস্যা তো কইলেন, কিন্তু সমাধান কি? সমাধান আছে বন্ধুরা, ডোপামিন ডিটক্স। একদিনের জন্য সব ধরনের skill, Facebook, YouTube, fast food সব কিছু বাদ দিতে হবে। নিজেকে নিজের মতো করে চলতে হবে, একা একা হাঁটতে হবে, বই পড়তে হবে, ধ্যান করতে হবে। এরকম কয়দিন করার পর তোমরা নিজেদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করবে। দেখবে যে যে কাজে আগে তুমি মনোযোগ দিতে পারত না, অর্থাৎ যে কাজটা প্রয়োজন ওই ওইসব কাজগুলো করতে ভালো লাগতো না, মনোযোগ খালি আইতো মুভি দেখতে, ফেসবুক চালাইতে, ইউটিউব চালাইতে। দেখবে যে ওইগুলার থেকে ভালো কাজ করার প্রতি মনোযোগ বাড়ছে। তোমরা তো আবার লম্বা ভিডিও দেখো না, তাই ভিডিও অনেক শর্ট করতে হয়। মাথা ঠান্ডা রাখার জন্য মাঝে মাঝে মাথাটারে আনন্দ থেকে বিরত রাখা লাগে, তাহলে দেখবা যে কোনো গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ বাড়বো। আর এটাই হচ্ছে ডোপামিন ডিটক্স।